নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডক্টর জীবঙ্কুশ বর্মন আপনাদের প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে হাজির হয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি মাম্পস বা Parotitis ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি। তবে আলোচনা শুরু করার একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা এখনও কোনো কারণে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, আসুন জেনে নেই মাম্পস বা Parotitis কী। তো তার আগে আমরা প্যারোটিড গ্ল্যান্ড যে রয়েছে তার লোকেশনটা জেনে নেব। তো আমাদের কানের নিচে এবং সামনের দিকে ঠিক এই জায়গায় দুদিকে দুটি প্যারোটিড নামক স্যালাইভারি গ্ল্যান্ড থাকে। তো এই প্যারোটিড গ্ল্যান্ডগুলি কোনো ভাইরাস দ্বারা, বিশেষ করে প্যারামিক্সো ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে থাকে বা ইনফেক্টেড হয়, তখন তাকে আমরা Parotitis বা মাম্পস বলি। তো এটি একটি ছোঁয়াচে রোগ। আক্রান্ত ব্যক্তির স্যালাইভা বা লালারসের মাধ্যমে, আক্রান্ত ব্যক্তির হাঁচি কাশির মাধ্যমে যে ড্রপলেটগুলি বাতাসে ছড়িয়ে পড়ে, সেটা যখন অন্য কোনো মানুষের ইনহেলেশনের মাধ্যমে নাকে ঢুকে যাচ্ছে বা চোখে পড়ছে বা মুখে পড়ছে, সেখান থেকে কিন্তু আক্রান্ত হওয়ার সম্ভাবনা থেকেই যায়। তো এটি অনেক সময় খুব মারাত্মক আকার ধারণ করতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই 2 সপ্তাহের মধ্যে নিজে নিজেই চলে গিয়ে থাকে বা ডিসঅ্যাপিয়ার হয়। দেখা গেছে সাধারণত 5 থেকে 9 বছর বয়সী বাচ্চারা এই রোগে বেশি আক্রান্ত হয়ে থাকে। তো যদি এখন এর সাইন সিমটম নিয়ে আলোচনা করি, তো প্রথমে হচ্ছে আমাদের যে প্যারোটিড গ্ল্যান্ডগুলি আছে, এখানে একটা সোয়েলিং হওয়া এবং একটা ডিসকমফোর্ট ফিল হওয়া, তার সঙ্গে জ্বর থাকা, মাথা ব্যথা, এমনকি সারা গায়ে ব্যথা, এছাড়া একটা টায়ার্ডনেস বা অতিরিক্ত ক্লান্তি ভাব। এছাড়া অনেক সময় ছেলেদের মধ্যে যে টেস্টিস বা অন্ডকোষ রয়েছে সেটা শক্ত হয়ে যাওয়া বা ফুলে যাওয়া, এই ধরনের লক্ষণগুলি কিন্তু দেখা যায়। তো বন্ধুরা, ভিডিওটি বেশি বিস্তারিত না করে এখন আমরা এর হোমিওপ্যাথিক যে ওষুধগুলি ব্যবহার হয়ে থাকে বা কোন কোন হোমিওপ্যাথিক ওষুধগুলি বেশি কার্যকরী ভূমিকা পালন করে থাকে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো নম্বর 1 মেডিসিনস বেলেডোনা 30। যদি দেখা যায় হঠাৎ করে প্যারোটিড গ্ল্যান্ড ফুলে গেছে, বিশেষ করে ডান দিকে, বাঁ দিকে হলেও সিমটম মিলে গেলে ওখানেও কাজ করবে, তো সেক্ষেত্রে বেলেডোনা খুবই অ্যাক্টিভ মেডিসিনস। তার সিমটম হচ্ছে আক্রান্ত লাল দবদব হবে, এমনকি ব্যথা অনেক সময় গলার মধ্যে ছড়িয়ে পড়তে পারে, তার সঙ্গে জ্বর বা মাথা ব্যথা থাকতে পারে। এক্ষেত্রে কিন্তু বেলেডোনা খুবই ইফেক্টিভ মেডিসিনস। তবে এখানে মনে রাখতে হবে হঠাৎ আক্রমণ। তো আমি সাধারণত দেখেছি এই সমস্ত পেশেন্টের বেলেডোনার সঙ্গে অ্যাকোনাইট 30 যদি দেওয়া যায়, অধিকাংশ ক্ষেত্রে কিন্তু রোগটাকে প্রাথমিক অবস্থাতে সারিয়ে ফেলা যায়। এক্ষেত্রে অ্যাকোনাইট আধা ঘন্টা পর পর 4 থেকে 5 বার খাওয়াতে হবে এবং বেলেডোনা 30 2 ফোঁটা করে দিনে 3 বার করে কমপক্ষে 5 দিন চালাতে হবে।
নেক্সট মেডিসিনস মার্কসল 30। যদি ডান দিকের প্যারোটিড গ্ল্যান্ড আক্রান্ত হয়ে থাকে এবং সেটা ভালো ধরনের ফুলে গিয়ে থাকে এবং বেদনাদায়ক হয়ে থাকে এবং যখন ঢোক গিলতে খুব অসুবিধা হয় এবং আক্রান্ত ব্যক্তির মুখে প্রচুর লালারস বা স্যালাইভা চলে আসে, সেক্ষেত্রে মার্কসল 30 কিন্তু খুব ইফেক্টিভ মেডিসিনস। মনে রাখতে হবে ডান দিকে যদি আপনার প্যারোটিড গ্ল্যান্ড ফুলে থাকে সেক্ষেত্রে কিন্তু মার্কসল একটা স্পেসিফিক মেডিসিনস। ডোজ 30 পোটেন্সি দিয়ে দুফোঁটা করে দিনে 3 বার কমপক্ষে এক সপ্তাহ চালাতে হবে। নেক্সট মেডিসিনস ল্যাকেসিস 30। যদি বাঁ দিকের প্যারোটিড গ্ল্যান্ডস আক্রান্ত হয়ে থাকে এবং সেটা যথেষ্ট ফুলে থাকে এবং তার সঙ্গে এই প্যারোটিড বা মাম্পস ফোলার জন্য গলা সংকুচিত মনে হয়, যে ঢোক গিলতে অসুবিধা হচ্ছে, জল খেতেও অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ল্যাকেসিস খুবই ইফেক্টিভ মেডিসিন। ডোজ দুফোঁটা করে দিনে 3 বার কমপক্ষে 5 থেকে 7 দিন কন্টিনিউ করতে হবে। নেক্সট মেডিসিনস অ্যাপিসমেল 30। তো অ্যাপিসমেলও সাধারণত ডান দিকের প্যারোটিড গ্ল্যান্ডস ইনফেক্টেড হলে খুব ভালো কাজ করে থাকে, কিন্তু এর স্পেসিফিক সিমটম হচ্ছে আক্রান্ত প্যারোটিড গ্ল্যান্ডের মধ্যে যদি স্টিচিং পেন মানে সুচ ফোটানোর মতো ব্যথা হয়ে থাকে এবং রোগীর মধ্যে জল তেষ্টা থাকে না বললেই চলে, সেক্ষেত্রে কিন্তু অ্যাপিসমেল 30 খুবই কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ। ডোজ দুফোঁটা করে দিনে 3 বার 5 থেকে 7 দিন চালাতে হবে। নেক্সট মেডিসিনস ব্যারাইটা 30। যদি প্যারোটিড গ্ল্যান্ড ইনফ্লামেশন বা প্যারোটিড গ্ল্যান্ডের ইনফেকশান প্রায় বারবার হয়ে থাকে, হয়তো হলো সেরে গেল, আবার কিছুদিন পরে আবার দেখা গেল, তো সেক্ষেত্রে কিন্তু ব্যারাইটা খুব ইফেক্টিভ মেডিসিনস। ডোজ 30 পোটেন্সিতে দিনে 3 বার কমপক্ষে 5 দিন চালাতে হবে। নেক্সট মেডিসিনস পালসেটিলা 30। তো পালসেটিলা 30 কিন্তু খুবই ইফেক্টিভ মেডিসিনস, বিশেষ করে এটি দুদিকে প্যারোটিড গ্ল্যান্ডসের ইনফেকশনের সময় ভালো কাজ করে থাকে। তবে আক্রান্ত ব্যক্তি সাধারণত পিপাসা থাকে না বললেই চলে এবং আক্রান্ত বাচ্চাদের মধ্যে একটা উইপিং ডিসপোজিশন কিন্তু দেখা যাবে, সহজেই কেঁদে ফেলছে, অল্প একটু যন্ত্রণায় কেঁদে ফেলছে, অল্প বকাঝকা করলেই কেঁদে ফেলছে, এমনকি তাকে সান্ত্বনা দিতে গেলেও কেঁদে ফেলছে। সেক্ষেত্রে কিন্তু পালসেটিলা 30 খুবই ইফেক্টিভ মেডিসিন। ডোজ দুফোঁটা করে দিনে 3 বার কমপক্ষে 5 দিন থেকে 7 দিন চালাতে হবে। তো বন্ধুরা, এছাড়া আরও অনেক হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে, যেমন হেপারসালফ 30, ক্যালিমিউর, ক্যামোমিলা, এ ধরনের প্রচুর ওষুধ রয়েছে। তবে আমি আবার বলছি, যে সমস্ত ওষুধগুলিতে আমি ব্যক্তিগতভাবে ভালো রেজাল্ট পেয়েছি এবং অনেক রোগীকে সারিয়ে তুলেছি, সেই ওষুধগুলোই কিন্তু এখানে শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এরপরে দেখা হবে একটি গুরুত্বপূর্ণ কোনো হোমিওপ্যাথিক ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।